আমার বাড়ি খেজুরি ব্লকে পূর্বতলা গ্রামে, থানা খেজুরি। এবার এটা হচ্ছে আমার বাড়ির একটা মঞ্চের জন্য গর্ত খোঁড়া হচ্ছিল বা মাটি খোঁড়া হচ্ছিল, সেই গর্তে এটা একদিন সকালে দেখতে পাওয়া গেল। এই জন্য আমার আমি পারলে হয়তো এই বাড়ির আশেপাশে জলাশয় ছেড়ে দিতে পারতাম, কিন্তু ওটা নিরাপদ নয়। আমি ছেড়ে দিলে হয়তো যে কেউ এসে এটা ধরে নিতে পারে, তার জন্য আমি স্যারের হাতে তুলে দিলাম।
আমরা কচ্ছপ সহ সমস্ত বন্যপ্রাণ এভাবে সুরক্ষিত করব এবং আপনারা প্রত্যেকে নিজে নিজের পাড়ায় বা বাড়িতে এইভাবে উদাহরণ তৈরি করতে পারেন সমস্ত বন্যপ্রাণ বাঁচানোর, এবং সবাই বন্যপ্রাণ বাঁচানোর চেষ্টা করুন, সচেতন হোক, সবাই বন্যপ্রাণের পাশে থাকুন।